দর্শক দেখতে পাচ্ছেন একুশ নম্বর শিকার অলরেডি পেছনে পড়ে গিয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন বাইশ নম্বর শিকার অ্যাডভেঞ্চার নয়ের কাজল সাত, তেইশ নম্বর শিকার জমজম সাত। জমজম সাতকে খেয়ে দিলেই সামনে আর কোনো ভালো লঞ্চ নেই। তারপরে আর তিন চারটি লঞ্চ আছে, তিন চারটি লঞ্চই বেশি গতি নেই বাকি লঞ্চগুলো দেখতে পাচ্ছেন অলরেডি জমজম সাতকে ধরে ফেলেছে, খুব ক্লোজে রয়েছে। আর এইদিকে তো অলরেডি কাজল খুব পাশাপাশি চলছে আমাদের, ওইদিকে দেখতে পাচ্ছেন।